শুভ সন্ধ্যা আমার তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। আপনারা সকলের সহযোগিতায় মিঠু আজ তার লোকের সবারই সহযোগিতা, মানে আমি সেই দিনের রাতটা ভুলবো না যেদিন আমার মনিটাইজেশন দুবার, প্রথমবার যখন ক্যান্সেল হয়েছিল ঠিক আছে কোনো ব্যাপার নয় মেনে নিয়েছিলাম, দ্বিতীয়বার যখন ক্যান্সেল হয়েছিল আমি বলেছিলাম আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, ইউটিউব ছেড়ে দিয়েছিলাম করবো না। কিন্তু সেই দিনের রাতটা আমি ভুলবো না। পরাণ ভাই, তানভীর ভাই, তারপরে হচ্ছে পাগলু, পাগলু কোথায় রে তুই, আয় পাগলু, তারপরে প্রমোদ দা, প্রমোদ দা তো পায়ে পড়ে পড়ে, সবাই পায়ে পড়বে, আমাকে সবার লাইভে গিয়ে গিয়ে এরা খুঁজতো যে আমি কেন লাইভ করছি না, আমাকে লাইভ করতে বলেছিল। আমি বলেছিলাম না আমি আর ইউটিউব করবো না, আমি আর ইউটিউব করবো না। কিন্তু এরা যেভাবে আমাকে প্রেসার দিয়ে, যেভাবে আমার পিছনে লেগে লেগে, সত্যি সবার কাছে, বিশেষ করে প্রমোদ দা সহ সবার কাছে মানে আমার অনেক অনেক, কি বলবো আমি আর কিছু কথা বলতে।